Hi guys, welcome to my channel. তো আমি আজকে আবার তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। তো আমাদের এখানে ময়নাগড়ে মেলা বসে, খুব বড়োভাবেই বসে, মোটামুটি জায়গা নিয়ে, যতটা জায়গা স্পেস আছে ততটা জায়গা নিয়েই বসে। তো এখানে দেখো, ফার্স্টেই আমি তোমাদেরকে দেখাচ্ছি বাচ্চাদের দোলনা থেকে, ট্রেন থেকে আরম্ভ করে ব্রেক ডান্স, সব কিছু দোলনা এখানে বসেছে। নারকেল দোলনা শুরু থেকে বাচ্চাদের দোলনা। এখানে দেখো, এই যে সেই খেলে না কিছু বল দিয়ে, তারপরে হচ্ছে তোমার যেমন খেলে কিছু জিনিস পাওয়া যায় নাম্বারের জোরে।
তুই খেলতে থাক, দেখি না কোথায় কি আছে।
তো আমিও খেলেছিলাম, বাট কিছুই পাইনি তেমন। দেখো, এখানে আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখালাম। এখানে সব রকম হরেক মাল দোকান থেকে আরম্ভ করে সব রকম ঘর সাজানো যাবতীয় জিনিস মেলাতে জানোই তো কেমন কি পাওয়া যায়। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই মেলাটার রথের দিন বসে, উল্টো রথের দিন তারপরেও থাকে, অনেকটা দিনই থাকে। রথযাত্রার উৎসব মেলা প্রত্যেক বছরে এই রথযাত্রায় মেলা হয়। তো আমি রথের দিনও এসেছিলাম, বাট ভাই ভিড় এত ছিল বলে, এত বৃষ্টি কাদার মধ্যে এত ভিড় জমজমাট ছিল, তো আমি ভিডিও নিতে পারিনি। তাই আমি আজকে ফাঁকা ফাঁকায় তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরলাম। তো এখানে দেখো ব্যাগ ফ্যাগ সব রকম সব জিনিসপত্র তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই পর্যন্ত আমার ভিডিওটা, নেক্সট ব্লগে দেখা হবে।